এখন শুনবেন সাতক্ষীরা সীমান্তের বিশেষ খবর। সাতক্ষীরা ও কলারোয়া সীমান্তে চোরাচালান ও মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে বিজিবি ভারতীয় মালামাল ও মাদক জব্দ করেছে। আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি অনলাইন টিভি রিপোর্টার ভাস্কর। আজ 6 ডিসেম্বর সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবি এর অধীনস্থ ভোমরা, গাজীপুর, কুশখালী, কাকডাঙ্গা, মাদরা ও চান্দুরিয়া বিওপির সীমান্ত এলাকায় বিশেষ চোরাচালান ও মাদক বিরোধী অভিযান পরিচালনা করে প্রায় 3 লক্ষ টাকার ভারতীয় চোরাচালানি মালামাল ও মাদক আটক করে বিজিবি। বিজিবি টহলদল কর্তৃক উদ্ধারকৃত ভারতীয় মালামাল ও মাদক সাতক্ষীরা কাস্টমসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়াও মাদকদ্রব্য সমূহ সাতক্ষীরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সাধারণ ডায়েরি করার পরবর্তীতে জনসম্মুখে ধ্বংস করার জন্য স্টোরে জমা করা হয়েছে।